রাজ্যের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় বাধা দেওয়া হচ্ছে বলে বিভিন্ন সময় অভিযোগ করতে দেখা গিয়েছে বিরোধীদের। আর এবার খোদ পুলিশকে বলতে শোনা গেল পুজো উদ্যোক্তারা যেন রাতে মণ্ডপ ফাঁকা না রেখে যান। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে পুলিশের সেই ভিডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পোস্টে শুভেন্দু লেখেন যে মমতার পুলিশের নতুন বাণী, পুজোর উদ্যোক্তাদের রাত জাগার হয়রানি। পশ্চিমবঙ্গে দিকে দিকে সরস্বতী পুজোয় বাধা দিচ্ছেন তৃণমূলের ছাত্র নেতা থেকে শুরু করে তৃণমূলের বুথ সভাপতি ও স্থানীয় নেতৃবর্গ। উপদ্রবকারী সকলেই শাসক দলের নেতাকর্মী। কোথাও সদল বলে হুমকি দিচ্ছেন তৃণমূলের ছাত্র নেতা সাব্বির আলী, তো কোথাও আবার তৃণমূলের বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল বিদ্যালয়ে ঢুকে হুমকি দিচ্ছেন শিক্ষককে। এই অবস্থায় খাস কলকাতায় যোগেশচন্দ্র আইন কলেজে পুলিশ মোতায়েন করে সরস্বতী পুজোর নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট। পরিস্থিতি প্রতিকূল বুঝতে পেরে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আগে থেকেই দায়িত্ব এড়ানোর চেষ্টা শুরু করে দিয়েছে। মালদা পুলিশ জেলার পুখুরিয়া থানার ওসি বাপন দাসের নির্দেশ, সরস্বতী পুজোর উদ্যোক্তাদের রাতে পাহারায় থাকতে হবে। পশ্চিমবঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনের মাধ্যমে লক্ষাধিক সরস্বতী পুজোর আয়োজন করা হয়। গৃহস্থ বাড়ির পুজোর সংখ্যা নয় নয় করে গণনার বাইরেই আমরা রাখলাম। তার শিক্ষা প্রতিষ্ঠানের বাচ্চারা, ছাত্রছাত্রীরা কি সারা রাত জেগে বসে থাকবে? আর পুলিশ কি করবে? পণ্য বহনকারী গাড়ি থেকে তোলা আদায় করবে? তোলামূলে দুষ্কৃতীদের অপরাধ করার সুযোগের সুবন্দোবস্ত করে দেবে? পুলিশের কথা থেকে স্পষ্ট যে ঠাকুর অধিষ্ঠিত হওয়ার পর থেকে দায়িত্ব উদ্যোক্তাদের। পশ্চিমবঙ্গের মানুষ বুঝুন, এই সরকার ও প্রশাসনের মতলবটা ঠিক কি। আমাদের সংস্কৃতি রক্ষা আমাদেরকেই করতে হবে, আর তারা যদি নীরব দর্শকের ভূমিকা পালন করে তাহলে আমাদেরকে আমাদের কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় তারই উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারী। এবার আপনাদের দেখাবো শুভেন্দু অধিকারী যে ভিডিও পোস্ট করেছেন সেই ভিডিওটি।
সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন।
উল্লেখ্য, এর আগে শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে নিশানা করে বলেন যে এই সরকার হিন্দু বিরোধী সরকার। এখানে অন্য ধর্মের নেতারা যত না বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তার চেয়ে অনেক বেশি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এই সরস্বতী পুজো বন্ধ করতে চাইছে। হিন্দুরা যতক্ষণ পর্যন্ত না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সরস্বতী পুজো বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছেন বলেও মন্তব্য করেন তিনি। কয়েকদিন আগে উত্তর কলকাতার নিউ মার্কেটে একটি কর্মসূচিতে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন যে এই সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুরা যতক্ষণ পর্যন্ত না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিস চালাচ্ছেন কারণ তার তিরিশ থেকে বত্রিশ শতাংশ ফিক্সড ভোট ব্যাংক রয়েছে। শওকত মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে গরিব হিন্দুদের ভোট দেওয়া হচ্ছে না, লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে ভোট নেওয়া হচ্ছে। তাই সাতশো এক শতাংশ হিন্দু একসঙ্গে সেখানে যতক্ষণ পর্যন্ত তারা না প্রতিবাদ করবেন ততক্ষণ কিন্তু এই যন্ত্রণা চলবে। আমি সিপিএমকে তাড়ানোর জন্য অন্যতম ভূমিকা নিয়েছিলাম, এখন সিপিএম এর রোল হচ্ছে তৃণমূলকে সাহায্য করা। এখানে অন্য ধর্মের নেতারা যত না বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তার চেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এই পুজো অনেক বেশি বন্ধ করতে চাইছেন। শোনাবো আপনাদের শুভেন্দু অধিকারীর অভিযোগের কথা।
হবে না তো, হিন্দু বিরোধী সরকার আছে। হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাংক রয়েছে। বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শওকত মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না, কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে ভোট নিচ্ছে। যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু, সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে। আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে, কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি। কিছু কিছু জলঙ্গি এবং মুর্শিদাবাদে কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএমের সময়, সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না, পুলিশের ভূমিকা ছিল না, কিছু মৌলবাদীর ভূমিকা ছিল। কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে। এখানকার যারা অন্য ধর্মের ধর্মীয় নেতারা আছে, তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। গেরুয়া রঙের প্রতি ঘৃণা, জয় শ্রীরামকে অপশব্দ বলা, ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না, বিজেপিকে কর্মসূচি করতে দেওয়া হবে না, টকশোতে আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ। বিজেপি কোথায়? আর বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি? এইখানে যখন ডেকোরেটরের মাল আসতো তখনই তো তুলে নিয়ে চলে যেত। পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন। একজন লিডার অফ অপোজিশন, তাকে সেভেন্টি ফোর টাইম হাইকোর্টে যেতে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য। মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন, তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্য।
আপনি একটা টুইট করেছেন।
জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে তাড়িয়েছেন ষোলো দিন ধরে, বুদ্ধবাবুর উদারতাকে ক্যাপিটাল করে। এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না।
আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়রের বা তার পারিষদরা এখানে চলে যায়। পাঁচটার বেশি চোং নয়, তিনশোর বেশি চেয়ার নয়। এভাবে কি আটকানো যায় নাকি? আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল, পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে দিল।
আপনি
এবং মমতা ব্যানার্জির ভোট ব্যাংক দ্বারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে, তারাও যন্ত্রণায় আছে, কিন্তু তাদের কিছু করার নেই।
বলছি
তাদের গ্রামগুলো কন্ট্রোল বাই the মৌলবাদী রেডিক্যাল ফোর্স।
এর আগে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গিয়েছিল যে সমস্ত সনাতনী হিন্দুরা এক হচ্ছেন, সেটা দেখে হিংসে হচ্ছে মুখ্যমন্ত্রীর। কুম্ভমেলার ঘটনার প্রসঙ্গে তিনি বলেন যে দুঃখজনক ঘটনা ঘটেছে, তাতে সকলের কিন্তু উত্তরপ্রদেশ সরকারের পাশে থাকা উচিত। মৃত্যু কখনোই টাকা দিয়ে তার পূরণ করা যায় না। সেই সময় দাঁড়িয়ে কি বলেছিলেন তিনি, শোনাবো আপনাদের।
राजनीति करने का टाइम भी नहीं है। ममता बनर्जी जो कर रहा है वो ठीक नहीं है। वो गंगा सागर का जिक्र किया, गंगा सागर ठीक है, लेकिन ममता बनर्जी को मौका नहीं मिलेगा। पाँच करोड़ जनता, सात करोड़ जनता का एक साथ एक दिन कोई मेला में अपना रिलीजियस परफॉर्म करे, वो मौका उनकी नहीं मिलने वाला नहीं।
क्यों बोल रहे हैं ममता जी, किस किस लिए, मतलब क्या लगता है?
देखिए, ये लोग तो सनातनी का जो इतना बढ़िया कार्यक्रम, सब हिंदू हिंदू एक हो रहा है, सब हिंदू एक साथ नहा रहा है, इतना बढ़िया अरेंजमेंट, उनको ये लोग को तो।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন।